ভারতকে বাংলাদেশ ইলিশ দিচ্ছে এই দুর্গাপূজায়, এটি নিয়ে বাংলাদেশে চরম বিতর্ক চলছে। কিন্তু ভারত বলছে, বাংলাদেশ যদি ভারতকে ইলিশ রপ্তানি নাও করে, তাতে হয়তো ভারতের খুব বেশি ক্ষতি হবে না। কিন্তু বাংলাদেশ ভারতের বাণিজ্যিক যে সম্পর্ক, সেখানে যদি টানাপোড়েন শুরু হয়, তাহলে সবচেয়ে বেশি ক্ষতি হবে বাংলাদেশেরই। কারণ বাংলাদেশ এই মুহূর্তে ভয়াবহ ঋণের জালে, মানে আন্তর্জাতিক ঋণের জালে আটকা পড়েছে। এখানে বাংলাদেশের এই পরিস্থিতি নিয়ে আনন্দবাজার একটি রিপোর্ট করেছে এবং সেখানে সাউথ ব্লকের অনেকগুলো উদ্ধৃতি তারা ব্যবহার করেছে। এবং সাউথ ব্লক বলছে, বাংলাদেশ বর্তমানে, মানে শেখ হাসিনা সরকার যেই পরিমাণ ঋণ রেখে গেছেন আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে, বাংলাদেশের অবস্থা ভবিষ্যতে পাকিস্তান অথবা শ্রীলঙ্কার চেয়েও ভয়াবহ হতে পারে। নয়াদিল্লি মনে করছে যে বড় অঙ্কের বৈদেশিক ঋণ শুধুই সেই দেশের, মানে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সবচেয়ে বড় কঠিন সমস্যা হবে এই মুহূর্তে। গত 6 বছরের মধ্যে বিদেশি মুদ্রা সঞ্চয় বর্তমানে 1600 কোটি ডলার, যেটা একেবারেই মানে গত 6 বছরের মধ্যে সর্বনিম্ন। এই পরিস্থিতিতে রাশিয়া তাদের বকেয়া পরিশোধের জন্য চাপ দিচ্ছে ঢাকার উপরে। সর্বশেষ যেই সরকারি তথ্য বাংলাদেশের, সেখানে জানা গেছে যে জাপানের কাছে 921 কোটি, রাশিয়ার কাছে 509 কোটি, চীনের কাছে 476 কোটি এবং ভারতের কাছে 102 কোটি ডলারের ঋণ রয়েছে বাংলাদেশের। প্রাপ্ত তথ্য অনুযায়ী 2023 সালের জুলাই থেকে 2024 সালের মার্চ পর্যন্ত বাংলাদেশ 563 কোটি ডলার ঋণ করেছে। হাসিনা জমানার এই ঋণের কিস্তি পরিশোধ করতে হবে এবং এখন ইউনূস সরকারকে। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণে দেওয়া ঋণের বকেয়া এবং চলতি সুদ বাবদ 63 কোটি ডলার 15ই সেপ্টেম্বরের মধ্যে শোধ করার জন্য ঢাকাকে চিঠি দিয়েছিল মস্কো। সময়সীমা উত্তীর্ণ হওয়ায় সুদসহ বকেয়া আরও কিন্তু বাড়ছে। রূপপুর প্রকল্পে 1265 কোটি ডলার ঋণের সর্বোচ্চ সুদহার 4%, যেখানে কিস্তির খেলাপের জন্য জরিমানা সুদ আরোপ হয়েছিল আরও 2.4%। এই বিষয়ে বোঝাপড়া ভাঙ্গায় জরিমানা, তারপরে মেয়াদ বৃদ্ধির প্রস্তাব নিয়ে জটিলতা বাড়বে। ডিসেম্বরের মধ্যে এই প্রকল্পের ঋণ চুক্তির মেয়াদ শেষ হচ্ছে। সুতরাং এই যে ডিসেম্বরের পরে কিন্তু আরও বেশি চাপ বাড়বে ইউনূস সরকারের উপরে। হাসিনার আমলে চুক্তির মেয়াদ 1 বছর বাড়ানোর অনুরোধও কিন্তু মানেনি রাশিয়া। আর এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের অনুরোধ মানবে কিনা, এটাও কিন্তু একটি বড় প্রশ্ন। গত বছরের জুন থেকে বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ করছে আদানি গ্রুপ। প্রতি মাসে 9 থেকে 9.5 কোটি ডলার সুদের কথা থাকলেও দেওয়া হচ্ছে 4 থেকে 4.5 কোটি ডলার, মানে অর্ধেক টাকা দেওয়া হচ্ছে বাংলাদেশ থেকে আদানি গ্রুপকে। বাংলাদেশের জ্বালানি উপদেষ্টা ফাওজুল কবির খান স্বীকার করেছেন যে আদানি বাংলাদেশের কাছে 80 কোটি ডলার পায়, তার মধ্যে 49 কোটি 20 ডলার বকেয়া। ত্রিপুরা থেকে বাংলাদেশ বিদ্যুৎ কিনে, সেখানেও বকেয়া বাড়ছে। বলা হচ্ছে যে অর্থনীতি আকার অনুসারে পর্যাপ্ত রাজস্ব আহরণে আওয়ামী লীগ সরকারের ব্যর্থতা এবং প্রকল্প বাস্তবায়নের ধীরগতিতা এই পরিস্থিতির জন্য দায়ী। বিপুল অর্থ পাচারও হয়েছে বিদেশে। আপনারা জানেন যে ইতিমধ্যেই আল জাজিরা থেকে শুরু করে বিভিন্ন মাধ্যমে এই অর্থ পাচার নিয়ে কিন্তু তথ্যচিত্র হচ্ছে, নানা ধরনের সংবাদ প্রকাশ করা হচ্ছে এবং শেখ হাসিনা সরকারের যেই অনেক মন্ত্রী থেকে শুরু করে আমলাদের বিভিন্ন দেশে বাড়িঘর এবং অবৈধ সম্পদের খোঁজও পাচ্ছে, গণমাধ্যমগুলো খোঁজ দিচ্ছে এবং বাংলাদেশের যে দুর্নীতি দমন কমিশন তারাও কিন্তু সেই বিষয়গুলো নিয়ে কাজ করছে। এখন এই মুহূর্তে বাংলাদেশে কিন্তু যেই বাজার সেটাও কিন্তু নিয়ন্ত্রণে নেই, আকাশ ছোঁয়া মূল্য, সব কিছু মিলে জনজীবনে কিন্তু অস্থিরতাও বাড়ছে। আন্তর্জাতিক সহায়তা বন্দোবস্ত হলেও সেটা নিয়ে পরিস্থিতি সামাল দেওয়া বেশ কঠিন বলে মনে করছে সাউথ ব্লক। আমেরিকায় দক্ষিণ এবং মধ্য এশিয়া বিষয়ক সহকারী সচিব ডোনাল্ড লুয়ের নেতৃত্বে উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল বাংলাদেশে সফরে এসে 20 কোটি ডলার সহায়তার কথা জানিয়েছে। 100 কোটি ডলার ঋণ দিতে রাজি হয়েছে বিশ্ব ব্যাংক। এডিবিও 150 কোটি ডলার ঋণ দিতে পারে। ডিসেম্বরের মধ্যে এই বাজেট সহায়তা হিসাবে এই 40 কোটি ডলার দিবে তারা বলছে। তবে বাংলাদেশের সংকটে, যেই সংকটে রয়েছে এই মুহূর্তে, ইউনূস সরকার এই বিপুল পরিমাণ ঋণ পেলেও সেটা বাংলাদেশের এই মুহূর্তে আন্তর্জাতিক অঙ্গনে যেই পরিমাণ ঋণ রয়েছে সেটার তুলনায় অনেক কম। সুতরাং ইউনূস সরকার এই শেখ হাসিনা সরকারের রেখে যাওয়া ঋণের জালে যে একটা হাঁসফাঁস অবস্থা তৈরি হচ্ছে এবং ভবিষ্যতে সেই সংকট আরও বাড়বে, সেটাই মনে করছে south block. Asam Masum, Runner TV, London.